বিজেপির বিএলএ টুকে ব্যাপক মারধরের অভিযোগ, অভিযোগের কাঠগড়ায় তৃণমূল। অভিযোগ অস্বীকার তৃণমূল নেতৃত্বের। দুর্গাপুর মহকুমা হাসপাতালে গুরুতর জখম অবস্থায় ভর্তি করা হলো বিজেপির বিএলএ টুকে। বিজেপির বিএলএ টুকে ব্যাপক মারধর, অভিযোগের কাঠগড়ায় তৃণমূল আশ্রিত দুষ্কৃতীরা। সুকুমার সিং নামে গুরুতর জখম বিজেপির বিএলএ টুকে দুর্গাপুর মহকুমা হাসপাতালে ভর্তি করা হলো। দুর্গাপুর মহকুমা হাসপাতালে দুর্গাপুর পূর্ব বিধানসভার 40 নম্বর বুথের বিএলএ টু সুকুমার সিং। যদিও মারধরের অভিযোগ অস্বীকার তৃণমূল নেতৃত্বের।
এখন আমি এইমাত্র ওই ওয়ার্ডে আমাদের যে যুব প্রেসিডেন্ট আছে তাকে ফোন করেছিলাম এই খবরটা একটা কানাঘুষো শোনার পর। তো তার কাছে আমি ফিডব্যাক নিলাম, এরকম কোনো ঘটনাই ঘটেনি সকাল থেকে বা এখন অবধি এরকম কোনো ঘটনা ঘটেনি। আর সবচেয়ে বড় কথা কি, যে এসআইআর আজকে 10 দিন হয়ে গেল, আমরা তো বিজেপির কাউকে রাস্তায় দেখতেই পাচ্ছি না, তো বিজেপির লোকই দেখতে পাচ্ছি না, তো তাকে আবার ঘর কোথায় খুঁজে বার করে তাকে মারধর, এগুলো নাটক ছাড়া কিছু নয়, এগুলো মিথ্যা বা মানে নাটক আর কি, এরকম কোনো ঘটনাই ঘটেনি। আর তাছাড়া আমি তো আপনাদের চ্যানেলেও দেখেছি যে বিভিন্ন জায়গায় আমাদের কর্মীরা আপনাদের অন্যান্য জায়গায় আপনাদের বিএলএ টুকে নিয়ে, মানে বিজেপির বিএলএ টুকে নিয়ে একসাথে কাজ করছে। তো স্বাভাবিকভাবে এটা তো নির্বাচন কমিশনের নিয়মই রয়েছে যে সব পার্টির বিএলএ টু একজন করে বিএলওর সাথে বেরোতেই পারে। তো যদি কেউ বেরিয়ে থাকে তো মারধর করার তো কোনো প্রশ্ন আসছে না, এটা তো সরকারি নিয়মে সে তো থাকবে। যেমনি বুথে বিভিন্ন পার্টির পোলিং এজেন্ট বসে, সেরকম বিভিন্ন পার্টির বিএলএ টু থাকতেই পারে। এর মধ্যে তো মারধরের কোনো প্রশ্নই আসছে না। বিভিন্ন জায়গায় তো তারা বেরোচ্ছে, কোথায় কোনো সমস্যা হচ্ছে না।
সে এখন হসপিটালে ভর্তি, তাহলে কি এটা একদম
সে অন্য কারণে হতে পারে, কিন্তু তৃণমূলের দ্বারা আক্রান্ত এটা ভুল খবর।